প্রতিটা দিন আমার এই চ্যানেলে যে কোনো ধরনের এবং যে কোনো বিষয়ের প্রশ্ন ও উত্তর যদি আপনারা পেতে চান, তাহলে সবার আগে আমার এই চ্যানেলটি সবার আগে সাবস্ক্রাইব করে রাখুন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, কাজরী কোন রাজ্যের প্রাদেশিক নৃত্যকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো উত্তরপ্রদেশের রাজ্যের নৃত্যকে বলা হয় কাজরি প্রাদেশিক। নেক্সট প্রশ্ন, মুখ দেখার দর্পণ কি প্রকৃতির হতে পারে? উত্তরটি হলো সমতল দর্পণ মুখ দেখার দর্পণকে হতে পারে। উত্তরটি হলো সমতল দর্পণ মুখ দেখার দর্পণ হতে পারে। নেক্সট প্রশ্ন, কিসের প্রস্তুতিতে ক্লোরিনের ব্যবহার করা যায় না? উত্তরটি হলো ব্লিচিং পাউডারের প্রস্তুতিতে ক্লোরিনের কখনো ব্যবহার করা যায় না। উত্তরটি হলো ব্লিচিং পাউডারের প্রস্তুতিতে ক্লোরিনের কখনো ব্যবহার করা যায় না। নেক্সট প্রশ্ন, ভিয়েতনামের রাজধানী কোথায়? উত্তরটি হলো হ্যানয় ভিয়েতনামের রাজধানী। উত্তরটি হলো হ্যানয় ভিয়েতনামের রাজধানী। নেক্সট প্রশ্ন, বৃহৎ স্নানাগার কোথায় পাওয়া গেছে? উত্তরটি হলো মহেঞ্জোদারোতে বৃহৎ স্নানাগার পাওয়া গেছে। উত্তরটি হলো মহেঞ্জোদারোতে বৃহৎ স্নানাগার পাওয়া গেছে। বৃহৎ স্নানাগার কোথায় পাওয়া গেছে? উত্তরটি হলো মহেঞ্জোদারোতে। নেক্সট প্রশ্ন, বিতর্কিত অ্যালুমিনিয়াম প্রকল্প কোথায় অবস্থিত হয়েছে? উত্তরটি হলো উড়িষ্যায় বিতর্কিত অ্যালুমিনিয়াম প্রকল্প অবস্থিত হয়েছে। নেক্সট প্রশ্ন, ভারতের শেষ গভর্নর কে ছিলেন? উত্তরটি হলো চক্রবর্তী রাজা গোপালাচারী ছিলেন ভারতের শেষ গভর্নর। উত্তরটি হলো চক্রবর্তী রাজা গোপালাচারী ছিলেন ভারতের শেষ গভর্নর। নেক্সট প্রশ্ন, উলগা খাঁ এর আসল নাম কি? উত্তরটি হলো গিয়াসুদ্দিন বলবন উলগা খাঁ এর আসল নাম। উত্তরটি হলো গিয়াসুদ্দিন বলবন উলগা খাঁ এর আসল নামকে বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, ন্যাশনাল কমিশনের চেয়ারম্যান কে ছিলেন? উত্তরটি হলো রেখা শর্মা ছিলেন ন্যাশনাল কমিশনের চেয়ারম্যান। উত্তরটি হলো রেখা শর্মা ছিলেন ন্যাশনাল কমিশনের চেয়ারম্যান। নেক্সট প্রশ্ন, কার হাতে টিপুর চূড়ান্ত পরাজয় ঘটেছিল? উত্তরটি হলো লর্ড ওয়েলেসলির হাতে টিপুর চূড়ান্ত পরাজয় ঘটেছিল। উত্তরটি হলো ওয়েলেসলির হাতে চূড়ান্ত পরাজয় ঘটেছিল। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.